শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শুক্রবার আর এখন সকাল হলো 5:30। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকাল 5টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। আজকে বাচ্চাদের জন্য একটুখানি লুচি আর তরকারি করব। আগের দিন রাত্রেই আটার ময়দা মিক্সড করে মাখানো রেখে দিয়েছিলাম ফ্রিজে। তবে একটুখানি তেল মাখিয়ে যদি রাখা হয় তাহলে দেখবে ময়দা বলো বা আটা বলো একদম নরম তুলতুলেই থাকবে। লুচির সাথে করব ছোলার ডাল। ছোলার ডালও সিটি মারা হয়ে গেছে। এখন এই কটা লুচি ভেজে নেওয়ার পরে আমি ছোলার ডালটা করে নেব। মেয়ের কোনো একটা বন্ধু নাকি লুচি তরকারি নিয়ে এসছে, ওই জন্য মেয়ের বায়না হয়েছে মা আমাকেও লুচি তরকারি করে দেবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আর ওই জন্যই আজকে লুচি তরকারি বানালাম। তো আমার তরকারি লুচি সবই হয়ে গেছে। এখন ওদের টিফিনটা ভরে দিচ্ছি, তারপরে আবার ওদেরকে ডেকে তুলবো, রেডি আরও করাবো। টিফিন ভরা হয়ে গেছে, চলো ব্যাগে যে যা ঢুকিয়ে দিই। বাইক স্টার্ট দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, সেই সময় ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তো তারপরে আবার মেয়েকে রেনকোট পরিয়ে দিলাম। ওর বাবাই প্রথমে বললো যে রেনকোট পরবো না, চলে যাব। তারপরে আবার বললো না না, যদি আরও বেশি হয়, তাই আবার রেনকোটটা পরে নিল।
টাটা টাটা।
মনে হয় বৃষ্টিটা একটু ভারী ধরনেরই হবে, কারণ দেখছি মেঘ কালো হয়ে এসেছে। সকাল সকালে বৃষ্টি, বেশ ভালো কথা। তো ঘরে এসে আমি প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ কি বলতো, ভাতটা বসিয়ে আমি অন্যান্য কাজ করতে পারবো। আর অন্যান্য কাজ করে যখন আসবো তখন দেখবো ভাতটা হয়ে গেছে। তো ওই জন্য ভাত বসিয়ে দিলাম, তার সাথে একটুখানি পেঁপেও দিয়ে দিলাম। পেঁপেটা যদিও পাকা মানে হালকা পেকে গেছে, তবুও দিয়ে দিলাম, কারণ বাচ্চারা খেয়ে নেবে। একটু মিষ্টি মিষ্টি হবে তো বাচ্চারা বরং খেতে ভালোবাসবে। আর কুকারে ডিম আলুও সিটি মারতে বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব বলে। দিয়ে চলে এলাম, এবার ঘরটা ক্লিনিং করে নেব। আর ঝাঁট দেওয়া, ঘর মোছা সবই করতে হবে। তো ভাবলাম সবাই যখন ঘুম থেকে উঠেই পড়েছে তাহলে একদম বিছানাটা ঝেড়ে নিই, তারপরে গিয়ে ঝাঁট আরও দিয়ে নেবো।
তো আমার শরীরটা না ভীষণ খারাপ, মানে আজকের ব্লগটা আমি অনেক কষ্টে করছি বলতে পারো, কারণ আগের দিন ব্লগ দিইনি, তাই আজকে বাধ্য হয়ে ব্লগটা করতে হলো। না হলে যদি রিচ ডাউন হয়ে যায়, ওই কারণে শরীর খারাপ মানে থাকা সত্ত্বেও আমাকে ব্লগটা করতে হলো। আর তোমাদেরকে বলেছিলাম না কদিন আগে যে বৃষ্টিতে ভিজেছিলাম রাত্রে, সেই রিয়াকশানটা হয়তো এতদিন পরে বেরোচ্ছে। মানে নাক তো মানে নিচে করা যাচ্ছে না, সর্দি, আর তার ওপর পারও ব্যথা। পা ব্যথা হওয়ার কারণ আছে, কারণ আমি কয়েকদিন ধরে ব্যায়াম করছি তো ওই কারণে মানে পা আরও ভীষণ ব্যথা হচ্ছে। তো যাই হোক, মানে নিচু হওয়া যাচ্ছে না, প্রচণ্ড শরীরটা খারাপ রয়েছে। আর ওই কারণেই আজকে মেয়েকে স্কুলে ছাড়তেও যেতে পারলাম না, এতটাই শরীর খারাপ, আমার কিছুই ভালো লাগছে না। প্রথমে ভেবেছিলাম যে মেয়েকে স্কুলেই পাঠাবো না, কারণ ওকে পাঠালে আমাকে তো আনতে যেতে হবে, সেই আনতে যাওয়ার মতো মানে অবস্থায়ও নেই, মানে কিছুই ভালো লাগছে না। কিন্তু দেখো যতই শরীর খারাপ হোক যাই হোক, এই যে ঘরের কাজকর্মগুলো এগুলো তো করতেই হবে না, শুয়ে থাকলে তো হবে না। আর শুয়ে থাকলে তো এই কাজগুলো তো করতেই হবে, কিছু করার নেই, যত যাই হোক না কেন ঘরের এই সব কাজগুলো করতেই হবে, কারণ আমাদের কোনো হেল্পিং হ্যান্ডও নেই। তো যাই হোক, আমার মোটামুটি বেডরুম ক্লিন করা হয়ে গেছে, ড্রেসিং টেবিলটাও ক্লিন করে নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। এখন ঘরটা ঝাঁট নিয়ে দিয়ে দেবো, পরে গিয়ে আমি ঘরও মুছবো। আজকে ভাবছি একদম রান্নাবান্না করে নিই, তারপরে গিয়ে না হলে ঘরও মুছবো। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ফ্যানটা গড়িয়ে নিয়েছি, আর ডিম আলু সিটি মারা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। আর বাবা কালকে ডালগুলো এনেছিল, ডালগুলো আর ঢালা হয়নি যে যার জায়গা মতো করে, তাই এখন ডিবেগুলোতে ডাল ঢেলে নিচ্ছি। মুগ ডাল এনেছে আর মসুর ডাল এনেছে, তবে মসুর ডালটা দু রকমের এনেছে, একটা ওই গোটা মসুর ডাল হয় না ওটা এনেছে, আরেকটা ওই যে আধখানা আধখানা ভাঙা মসুর ডাল ওটা এনেছে, দু রকমের এনেছে। তো আমি দুটো জায়গায় ঢাললাম না, আমি একটা জায়গায় ঢেলে রেখে দিলাম। এরই মধ্যে আমাদের সকলের জন্য লুচি ভেজে আমরা টিফিনটা করে নিলাম। সকালবেলা তো শুধু বাচ্চাদের জন্যই আটখানা ভেজেছিলাম, বাকি ভাবলাম যে আমরা যখন খাবো তখন গরম গরম ভেজে নেবো, তাই ভেজে টিফিনটা করে আবার রান্না বান্নার দিকে চলে এলাম। তো ডিমের ঝোলটা করে নিচ্ছি, আর বেশি কিছু হবে না, পেঁপে ভাতে তো রয়েছে, আর উচ্ছে আলু ভাজা করব, ব্যাস। আর বেশি কিছু করার মতো এনার্জি শরীরের মধ্যে নেই, কিছুই ভালো লাগছে না, তাই এই এক তরকারি ভাত দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
আর জানো তো, আমরা যারা এই লাইনে আছি, মানে ইউটিউব লাইনে আছি, তাদের শরীর খারাপ হোক যাই হোক, তাদেরকে কিন্তু প্রতিদিন ভিডিও দিতে হবে। না হলে যদি রিচ ডাউন একবার হয়ে যায়, সেইটাকে মানে কভার করা খুব মুশকিল হয়ে যায়। কারণ আমি দেখেছি, আমি কয়েক মাস আগে যখন বাপের বাড়িতে গেছিলাম, তো সেখানে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, তাই জন্য আমার চ্যানেলটা একদম রিচ ডাউন হয়ে গেছে। ওটাকে আমার 1 মাস কি 20 দিনের মতো সময় লেগেছে কভার করতে। তাই জন্য শরীর খারাপের মধ্যেও চাইছি না যে গ্যাপ দিতে, ওই জন্য কষ্ট হওয়া সত্ত্বেও আজকে ভিডিওটা করা। তো যাই হোক, রান্নাবান্না হয়ে যাওয়ার পর না, ওখানে আমার রান্নাঘরের যত কাপড় মানে আমি ব্যবহার করি রান্নাঘরের জন্য, সেই কাপড়গুলো গরম জলে একটুখানি সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে এসেছি। এখন কিছুক্ষণ ভেজানো থাক, তারপরে গিয়ে ধুয়ে নেব। প্রত্যেক সপ্তাহে আমি এইভাবে করে রান্নাঘরের কাপড় চোপড়গুলো পরিষ্কার করে নিই। তো যাই হোক, তারপরে আমি ঘর মুছতে চলে এসেছিলাম, কারণ পুজো আরও হবে। এখন বাজে এই 9টা মতো। যদিও পুজোটা আমি করব না, যাই পুজোটা করে নেবে। জানো তো, শরীর খারাপ শুধু আমার একার নয়, প্রথমে জায়ের হলো, জায়ের এখন একটুখানি ভালো, আবার আমার শুরু হয়ে গেল। ভাগ্য ভালো, মানে বাচ্চাদের কোনো কিছু হয়নি, বাচ্চাদের কোনো কিছু হলে তো আরও কষ্ট হতো। আর তোমাদের দাদা ভাইও তো বৃষ্টিতে ভালোই ভিজেছিল, তোমাদের দাদা ভাইও ভালো আছে, আর যেন ভালোই থাকে। কারণ কি বলতো, বাড়ির মানে ছেলেদের মানে পুরুষদের যদি কিছু হয়, ওদের কষ্টটা কিন্তু আমাদের থেকে আরও দ্বিগুণ বেড়ে যায়। আমাদের শরীর খারাপ হলে আমরা ঘরে রেস্ট নিয়ে নিয়েও কাজটাকে রয়ে শুয়ে করতে পারবো, কিন্তু ভাবো তো, ওদের শরীর খারাপ হলে ওদের কষ্টটা আমাদের থেকে দ্বিগুণ বেড়ে যায়। কারণ ওদেরকে অফিস করতে হয়, অফিসের ছুটি বলে কোনো কিছু থাকে না। জানো, প্রাইভেট সেক্টরে কাজ করলে অফিসের ছুটি বলে কোনো কিছুই থাকে না, একটা ছুটি নেওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। সেক্ষেত্রে ওদের কষ্টটা বেশি হয়। শরীর অসুস্থ অবস্থায় ওদেরকে অফিসে কাজ করতে হয়। যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, যাই হয়ে যাক না কেন, ওদেরকে অফিস করতে হবে। শুধুমাত্র সংসারটাকে ভালো রাখার জন্য ওরাও কিন্তু অনেক কষ্ট আর পরিশ্রম করে, হয়তো আমাদের থেকে বেশি করে। একটা সংসারে নারীর যেমন অবদান আছে, পুরুষের অবদানটা আমার মনে হয় ততটাই আছে, বরং হয়তো আরও বেশি আছে। কারণ পুরুষরা বাইরের দিকটা দেখে আর নারীরা ভেতরের দিকটা দেখে। তো যাই হোক, অনেকটা গল্প হয়ে গেল। আর এদিকেও আমার রান্নাঘরের কাজ কিন্তু সব হয়ে গেছে, মানে মোছামুছি যেগুলো সেগুলো সব করে নিয়েছি। এখন বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। বেশি বাসন পড়ে না, কারণ রান্না করতে করতে আমাদের বাসন অর্ধেক ধোয়াধুয়ি হয়ে যায়। তারপরে যে কটা পড়ে সেটুকুই শুধু মেজে ধুয়ে নেওয়া হয়। রান্নাঘরের কাজটা শেষ হয়ে গেলে আমি স্নানে যাব।
বাসন মাজার পরে আমি এখন বেসিনটাও মেজে নিচ্ছি। জানো তো, কিছুদিন আগে আমার যা কী করেছে, বেসিনে একটা না ওই কালচে মতো দাগ পড়েছিল। দাগটা অনেক দিন আগে, অনেক দিন বলতে অনেক দিন আগেই ছিল। তো ও ভাবলো যে এই দাগটা হয়তো হারপিক দিয়ে উঠে যাবে, ওই জন্য ও কী করেছে, হারপিক দিয়ে কিছুক্ষণ রেখেছিল। তারপরে যখন মাজতে গেল তখন দেখলো দাগ তো ওঠেনি, বরং উল্টে আরও বেশি কালো দাগ পড়ে গেছে, মানে ছোপ ছোপ দাগ পড়ে গেছে আর কি, বিশ্রী মতো লাগছিল। বাট আস্তে আস্তে করে দাগগুলো আবার উঠছে। হারপিক দিলে যে এরকম হয় সেটা জানা ছিল না আমাদের কারোর। স্নান টান করে এই যে কিছু কাছাকাছি ছিল সেগুলোও করে নিয়ে এখন শুকাতে দিতে এলাম। মানে কাচার কোনো ইচ্ছে ছিল না, ভালোই লাগছিল না, ভাবছিলাম জমিয়ে রেখে দেবো। তারপর ভাবছি জমিয়ে রেখে দিলে না অনেকটা আবার হয়ে যাবে। আসলে কি, আমাদের তো প্রত্যেক দিন এটা প্রত্যেক দিনই কেচে নিই, আর আমাদের জামা কাপড় কাচার না প্রচুর থাকে। আজকে যদি আমি এই কটা জমিয়ে রেখে দিই, কালকে আবার কিছু বেরোবে, তাহলে অনেকটাই হয়ে যাবে। তো সেক্ষেত্রে আরও কষ্ট হবে এতগুলো কাচাকাচি করতে। তাই ভাবলাম যতই কষ্ট হোক যাই হোক আজকেরটা আজকেই কেচে নিই। আসলে জমিয়ে রাখলে না মানে ভালো কিছু হয় না, উল্টে বরং আরও কষ্টটাই বেড়ে যায়। তো মানে প্রত্যেকদিন যেটুকু বেরোয় সেটুকুই অল্প অল্প করে কেচে নিই আর কি। আর সকালে যে ওই একটুখানি বৃষ্টি ঝমঝমে এলো, তারপর ভাবলাম হয়তো মানে জোর বৃষ্টি হবে, বাট আর বৃষ্টি হয়নি। আর রোদও তেমন একটা বেরোয়নি, হালকা রোদ বেরিয়েছে। কয়েকদিন ধরেই ওয়েদারটা এরকমই হচ্ছে, মানে রোদ তেমন একটা নেই, বৃষ্টি ঝমঝমে কখন হচ্ছে বা মেঘলা হয়ে রয়েছে। আর এই বিছানা চাদরগুলো যেন আজকে 3 দিনের পরে শুকনো হয়েছে, তাই তুলে নিয়ে এসেছি। এখনই ভাঁজ করে যে যার জায়গা মতো করে তুলে দেবো। তারপরে গিয়ে রেডি হব মেয়েকে আনতে। এখন বাজে 9:40। তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরোলে ও রেডি হবে, আর আমার রেডি হতে তো 5 মিনিট লাগবে, হয়ে যাব। জানো তো, সকালে উঠে যাও তাড়াতাড়ি করে সংসারের কাজকর্মগুলো করে নিলাম বলে অনেকটাই ভালো হলো। সারাদিন এবারে আমি ফ্রি, মানে নিজেকেও একটুখানি টাইম দিতে পারবো, তাছাড়া বাচ্চাদেরকেও টাইম দিতে পারবো। সকালে যদি একটু মানে এনার্জি নিয়ে কাজগুলো করে নেওয়া হয়, তাহলে কিন্তু বাকি টাইমটা কিন্তু আরামে কাটানো যায়। তো যাই হোক, ভালোই হয়েছে, আমার সকাল সকাল সব কাজকর্ম হয়ে গেছে। এখন আমি 5-10 মিনিট রেস্ট নেবো, তারপরে গিয়ে আমি রেডি হয়ে মেয়েকে আনতে বেরোবো। তো চলো বন্ধুরা, আজকে সকাল 5:30 থেকে 10টার মধ্যে কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজ সেরে ফেললাম, তাও আবার অসুস্থ অবস্থায়। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। তো খুব শীঘ্রই তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ভালো থেকো।